আমার বাসার পাশের মসজিদের ইমাম ও মুসল্লিরা চরমোনাই পীরের অনুসারী। আহলে সুন্নাত ওয়াল জামাতের শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যে শুনেছি ফজরের নামাজ জামাতে না পড়া মুনাফেকি। এখন প্রশ্ন হলো, চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে কিনা? যেহেতু তারা বলেন একশো ছাব্বিশ তরিকা জান্নাতের পথ পাবার আর তাদের তরিকা শর্টকাট। যদি চরমোনাই পীরের অনুসারী ইমামের পিছনে নামাজ পড়া না যায় এবং মসজিদ অনেক দূরে থাকে, তাহলে আমাদের করণীয় কি? দয়া করে জানালে উপকৃত হব। জনাব ইঞ্জিনিয়ার ফয়েজ আহমেদ। জি ভাই, যেটি জানতে চেয়েছেন, আমরা বলবো ওই ইমাম সাহেব যেই পীরের অনুসারী হোক, যদি ওনার কার্যক্রমে স্পষ্ট আকিদাগত শিরক না পাওয়া যায় তাহলে সলাত আদায় করতে কোনো অসুবিধা নেই। উনি কোন পীরের অনুসারী সেটা আপনাকে দেখার দরকার নেই, উনি যে পীরের অনুসারী হোক। আর আমরা কাউকে বলি না যে চরমোনাইর পীরের পিছনে নামাজ পড়বেন না, আমরা এই ফতোয়া দিই না। চরমোনাইর পীরদেরও এই দেশে ইসলামের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে অনেক অবদান আছে, তাদের অবদানকেও আমরা অস্বীকার করি না। সৈয়দ এসহাক রাহেমাহুল্লাহ, তারপরে সৈয়দ ফজলুল করিম রাহেমাহুল্লাহ, ওনাদের এই দেশে ইসলামের প্রচার প্রসারে, মাদ্রাসা প্রতিষ্ঠার ব্যাপারে, আলেম ওলামা তৈরির ব্যাপারে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষা করার ব্যাপারে ওনাদের বিশাল অবদান আছে। আমরা যারা এখন সহি আমল করার, সহি আকীদা পোষণ করার চেষ্টা করতেছি, তো যদি ভেজালে না থাকতো তো আমরা সহি পাইতাম কিভাবে? দিনে যদি না থাকতো তো সহি পাবো কিভাবে? এমন একটা সময় এই দেশে ইংরেজরা দীর্ঘ অনেক বছর এই দেশ শাসন করেছে, আমাদের এই দেশ। তখন যদি এই সকল পীর সাহেবেরা না থাকতেন তাহলে ইসলামী তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি এগুলো ধরে রাখা সহজ বিষয় ছিল না, দিনে হারিয়ে যেত এই দেশ থেকে। তাহলে বোঝা যায় ওনারা এই ওই আমলে অনেক কষ্ট করে করে গ্রামে গঞ্জে কত কষ্ট করে, আমরা এখন গাড়িতে যাইতে কষ্ট হয়, বিমানে যাইতে কষ্ট হয়, এখন আমাদের বাইরে হেলিকপ্টারে যান কষ্ট দেখে। তাহলে ওই সময়ে ওনারা কত কষ্ট করে গ্রামকে গ্রাম গিয়ে, মানুষ তখন ধুতি পড়তো, মুসলমান ধুতি পড়তো, মুসলমান মানে বিদর বিজাতীয় যত কালচার আছে সব কালচার মুসলিমের মধ্যে ঢুকে গেছে। মুসলিম মাথায় টুপি দিত না, মুসলিম লুঙ্গি পরত না, মুসলিম পাঞ্জাবি পরত না, মানে ইসলামী তাহজিব তামাদ্দুন পুরাই ধ্বংস হয়ে গেছিল। ঠিক ওই মুহূর্তে আমাদের এই দেশে আপনার অসংখ্য পীর সাহেব, যেমন ফুরফুরার পীর সাহেব, শরসিনার পীর সাহেব, চরমোনাইয়ের পীর সাহেব, এরকম আরও অনেক উজানির পীর সাহেব, এই তারপরে চট্টগ্রামের পটিয়ার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, তারপরে আরও অনেক, ওনারা ওনাদের সকলের বিশাল অবদান। ওনারা ওই সময় অনেক কষ্ট করে এই দিনকে, ইসলামী তাহাজুব তাহাজিব তামাদ্দুনকে টিকিয়ে রাখছেন। আর ওনাদের বইয়ের মধ্যে দুই একটা জিনিস হয়তো কিছু জিনিস আছে যেগুলো হয়তো এখন আমরা বুঝতেছি যে এগুলা বা তাওহীদের সাথে মিলতেছে না বা সুন্নতের খেলাফ, ঠিক আছে, ওগুলা থাকুক, কিন্তু ওনাদের অবদান তো অস্বীকার করা যাবে না। আজও এই দেশে ওনাদেরকে লক্ষ লক্ষ মানুষ মহব্বত করে, লক্ষ লক্ষ মুহিব্বিন আছে ওনাদের। আমরা ওনাদের মুরিদানদেরকে, ওনাদেরকে সবাইকে আমরা মহব্বত করি, কারণ আমাদের দাওয়াতের মানহাজে হইল যে আমাদের সাথে কোনো ব্যক্তির, কোনো দলের, কোনো মতের বিরোধ নাই। আমরা বিরোধিতা করি কিসের? শিরিক আর বেদাতের। আর আমরা পক্ষে কিসের? তাওহীদ আর সুন্নতের। তাহলে আমরা তো চরমোনাইর পীর সাহেবের বিরোধী না, বরং চরমোনাইর পীর সাহেব আমাদের বন্ধু। উনিও মুমিন, আমরাও মুমিন, উনিও সুন্নি, আমরাও সুন্নি। কোনো জায়গায় যদি শিয়াদের বিরুদ্ধে আমাদের অবস্থান হয়, তো উনি কি আমাদের বিপক্ষে অবস্থান নেবেন? উনিও সুন্নিদের পক্ষে, আমরাও সুন্নিদের পক্ষে। তা আমরা তো এক দলের মানুষই। হ্যাঁ, অর্থাৎ আমরা না বোঝার কারণে আর দেখা যায় ধারণা করে কথা বলি একজন আরেকজনের বিরুদ্ধে, মানে সরাসরি না বুঝে ধারণা প্রসূত কথা বলার কারণে মাঝে মাঝে মনে হয় যে আমরা অনেক দূরের। আসলে আমরা দূরের না, আমরা একই। এবং আমরা যারা দাওয়া দাওয়াত ইলাল্লাহর কাজ করি, ওনারাও দাওয়াত ইলাল্লাহর কাজ করে। তাহলে ইমাম সাহেব যদি চরমোনাইর পীরের অনুসারী হয় তো অসুবিধা কি? আপনি তার পিছনে সালাত আদায় করবেন। যদি স্পষ্ট দেখেন যে তিনি সরাসরি শিরক করতেছেন, তাহলে আমরা ওই ইমাম সাহেবের বিরুদ্ধে না, বা আমরা ওই পীর সাহেবের বিরুদ্ধে না, আমরা বিরুদ্ধে শিরকের। তো বাস শিরিক করতেছে, আপনি এই জন্য তার পিছনে সালাত আদায় করতে পারবেন না। আর বেদাতের ব্যাপারে শাইখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ ওনারা বলছেন, যদি ইমাম সাহেব বেদাত করে, বেদাত করলেও তার পিছনে নামাজ পড়া যাবে।
এই বেদাতের কারণে মুসল্লির নামাজ নষ্ট হবে না, ওইটা ইমামের বেদাত ইমামের সাথে, মুসল্লির বেদাত মুসল্লির সাথে। তবে শিরক করলে সেক্ষেত্রে পড়া যাবে না, যদি স্পষ্ট আকীদা, গোপন গোপন শিরক প্রকাশ করে না, লুকায় রাখে, তাহলে ওই গোপনীয় শিরক তালাশ করা আমার আপনার কাজ না। উনি যদি প্রকাশ্যভাবে শিরকে লিপ্ত না হয় তাহলে কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, এটার উপরে আমরা সবসময় আলোচনা করে যাচ্ছি, কারণ নতুনভাবে একজন ভাই যখন শিরক বেদাত থেকে মুক্ত হয়ে কোরআন সুন্নাহর দিকে আসে তখন তার মধ্যে একটা আবেগ কাজ করে। এই আবেগে পড়ে অনেকে একটু উগ্র হয়ে যায়, অনেকে সব সহি করতে গিয়ে আর অসহি কোনো কিছু দেখলে গায়ে আগুন জ্বলে ওঠে। এই জন্য অনেকেই দেখা যায় যে সামান্য কিছুতে খেপে যায়, সামান্য কিছুতে একবারে রাগান্বিত হয়ে যায়। এইসব বিষয়ে আমাদেরকে পরিহার করতে হবে। প্রথম হলো আমাদেরকে সহনশীল হতে হবে যে এই এই জাহেলিয়াতের মধ্যে তো আমিও ছিলাম, মানে আগে নিজেকে বুঝতে হবে যে এই জাহেলিয়াতের মধ্যে তো কিছুদিন আগে আমিও ছিলাম, আল্লাহ পাক হয়তো আমাকে কবুল করছেন দেখে জাহেলিয়াত থেকে কোরআন সুন্নাহর দিকে নিয়ে আসছেন। তো সুতরাং আমার যে সকল ভাইরা এখনো জাহেলিয়াতের মধ্যে আছেন তাদেরকে কিভাবে কোন কৌশলে, কোন হেকমার মাধ্যমে, কোন দাওয়াতের মাধ্যমে আমি নিয়ে আসা যায় এবং আস্তে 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 তাদেরকে কিভাবে আনা যায়, এই লক্ষ্যে কাজ করতে হবে। বেশি উগ্রপন্থায়, বেশি আবেগী এরকম হয়ে দাওয়াতের কাজ করা যাবে না। আর নিজেকে সবসময় ছোট মনে করতে হবে। মানে আমাদের, আমরা কি করি, আমাদের ভাইদেরকে বোনদেরকে আমরা বলি যে আপনারা তাফসির পড়েন, হাদিস পড়েন, পড়াশোনা করেন। তো পড়াশোনা করতে যায় কয়েকদিন পরে ওনারা আবার অনেক কেউ কেউ মনে করে বসে যে অনেক কিছু জেনে ফেলছেন। এবার দেখা যায় উল্টা শাইখদের ভুল ধরা শুরু করে, শাইখদের সমালোচনা করা শুরু করে। এটাও আরেক ভয়ঙ্কর দিক, খারাপ দিক। শাইখদের সাথে আলেম ওলামাকে সম্মান করা, আলেম ওলামার সাথে আদব রক্ষা করা, এটাও আপনার সহি আকীদারই একটা গুরুত্বপূর্ণ অংশ। আমাদের অনেক ভাই সহি আকীদা কিছু শিখছেন কিন্তু আদব কায়দা শিখেন নাই। এজন্য সহি আকীদার সাথে আদব কায়দাও খুব জরুরি। এরপরে একজন আরেকজনের প্রতি সম্মান বোধ, একজন আরেকজনের প্রতি মহব্বত, একজন আরেকজনের প্রতি সম্পর্ক, খোঁজখবর রাখা, ওয়ালা বাড়ার যে সম্পর্ক, এইগুলো সম্পর্কে আমাদেরকে একটু সজাগ হতে হবে।
अहले हदीस है हम, ये अज़्म है हमारा। सद शुक्र है कि हमको इस रंग ने निखारा। अहले हदीस है हम, ये अज़्म है हमारा। हम हामिले शरीअत, तौहीद अपना नारा। सीनों में जल उठा है सुन्नत का एक शरारा।